আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে Elementor Pro কোনো রকম ক্র্যাক আর নাল ছাড়া ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড ফ্রেশ, এখানে কোনো এখন মাত্র ওয়ার্ডপ্রেস ইনস্টল দিয়েছি। তো আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে Elementor Pro ইউজ করবেন কোনো রকম ক্র্যাক বা নাল ইউজ করা ছাড়া, অফিসিয়াল একদম অফিসিয়াল সকল প্রো ফিচার অ্যাড করবেন। এটা হচ্ছে ব্ল্যাঙ্ক ওয়েবসাইট, এখানে কোনো কিছু এখন অ্যাড করা হয় নাই, তো কোনো প্লাগইনও অ্যাক্টিভ নাই, কোনো ডিফল্ট যেগুলো আছে সেগুলো একদম ফ্রেশ ওয়েবসাইট ইনস্টল করলে যে এটা থাকে সেগুলো আছে। তো আমরা প্রথমে পেজের মধ্যে প্লাগইনে চলে যাবেন, প্লাগইনে ক্লিক করেন, পরে এখানে দেখেন ডিফল্ট প্লাগইনগুলোই আছে, কোনো নতুন প্লাগইন ইনস্টল করা নাই। অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করেন, এরপর ডিফল্ট এলিমেন্টর যেটা আছে সেটা টাইপ করেন, এলিমেন্টর ফ্রি যেটা আছে সেটা প্রথমে ইনস্টল করতে হবে। এলিমেন্টর টাইপ করলে একদম প্রথমে চলে আসবে। এই প্লাগইনটা ইনস্টল করেন, ইনস্টল নাও। ইনস্টল হয়ে গেলে তারপর অ্যাক্টিভেটে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেছে, অ্যাক্টিভেট করেন, অ্যাক্টিভেটে ক্লিক করে অ্যাক্টিভেট করেন প্লাগইনটা। এবার প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে গেছে, দেখেন এটা আমাদের মাত্র একটা প্লাগইন অ্যাক্টিভ এলিমেন্টরটা। এখন আমরা চলে যাবো একটা পেজের মধ্যে, নতুন পেজ তৈরি করব, দেখবো কিভাবে প্রো সব সকল প্রো ফিচারগুলো ইউজ করতে হয়। অ্যাড নিউ পেজ দিয়ে একটা পেজ ক্রিয়েট করব। পেজের নাম ধরেন আমি হোম পেজ দিই, এখানে একটা হোম লিখে এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করব। এডিট উইথ এলিমেন্টরে ক্লিক করবেন। এলিমেন্টর দিয়ে এডিট করার জন্য পেজটি লোডিং লোডিং নিচ্ছে, স্কিপ করে দিবেন এগুলো। তাহলে এখন দেখেন আমরা এলিমেন্টর দিয়ে এডিটের প্যানেলে চলে আসছি। লেফট পাশে দেখেন লেআউট, বেসিক, এলিমেন্টরের ফিচারগুলো বেসিক্স। তাহলে এখন এর নিচে আছে প্রো, তাহলে এগুলো একটু ইউজ করতে পারবো না, সবগুলো লক আইকন আছে, তার মানে এখনো এগুলো একটু ইউজ করতে পারবো না। প্রো ফিচার ইউজ করতে হলে আমাদের একটা কাজ করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। আমি আগে এখানে আপনাদেরকে দেখাই, আপনি বেসিক ফিচারগুলো অ্যাড করতে পারবেন যেগুলোর পাশে লক আইকন নাই, যেমন এগুলো লক আইকন নাই বেসিক, এগুলো অ্যাড করতে পারবো, এগুলো ইউজ করতে পারবো ফ্রি ভার্সনে। কিন্তু প্রো ফিচারগুলো অ্যাড করতে চাইলে অ্যাড করতে এখানে অ্যাড করতে পারবো না। প্রো ফিচারগুলো ইউজ করার জন্য আমাদের একটু টেকনিক্স ফলো করতে হবে।
এখন এদিকে দেখেন প্রো ফিচার যদি আমি অ্যাড করতে যাই তাহলে অ্যাড করতে পারবো না, সার্চ উইজেট প্রো আপডেট করতে বলতেছে। তাহলে এগুলো কিভাবে এখন ইউজ করা যায় আমরা দেখব। তো তার জন্য আমাদের একটা ছোট্ট জিনিস ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে প্রো এলিমেন্ট। গুগলে সার্চ করবেন অথবা আমি আপনাদেরকে ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো এটা ডাউনলোড করার জন্য। Pro element, pro element dot org, এটা ডাউনলোড করবেন। এটা ছয় এমবির মতো একটা ফাইল, এটা প্রো এলিমেন্ট তিন তিন দশমিক নাইন মেগাবাইট। এটা ইনস্টল হয়ে গেলে আমরা প্লাগইনে চলে যাব। আবারও প্লাগইনে এই ফাইলটা ইনস্টল করব, প্লাগইন ইনস্টল করবো। এটা একটা প্লাগইন, এটি ইনস্টল করার সাথে সাথে আপনার সকল প্রো ফিচার আনলক হয়ে যাবে এলিমেন্টরের, কোনো রকম সমস্যা ছাড়াই আপনারা এটি ইউজ করতে পারবেন। এগুলো কোনো এই প্রো এলিমেন্টের মধ্যে আপনার এলিমেন্টরের যত প্রো এলিমেন্ট আছে সবগুলো আছে এখানে আর কি। এটা ইনস্টল করার পরে এটা অটোমেটিক সবগুলো আনলক হয়ে যাবে এলিমেন্টর। এখানে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এটা ইনস্টল করে দেন। এটা ইনস্টল হওয়ার পর এখন আপনারা দেখবেন ম্যাজিক কীভাবে সকল এলিমেন্টরের ফিচারগুলো আনলক হয়ে যায়। ইনস্টল হোক, ইন্টারনেটের স্পিডের অনুযায়ী যত সময় সময় লাগবে। ইনস্টল হয়ে গেছে আমার, এখন ইনস্টল হয়ে গেছে। অ্যাক্টিভেট করতে হবে, অ্যাক্টিভেটে ক্লিক করেন, অ্যাক্টিভেট প্লাগইন, প্লাগইনটা অ্যাক্টিভেট হয়ে গেছে। দেখেন আমার মাত্র দুইটা প্রো এলিমেন্ট অ্যাক্টিভেট হয়ে গেছে, ডিঅ্যাক্টিভেট লেখা আসতেছে। এখন আমরা একটা রিফ্রেশ দেবো, দেখবো প্রো ফিচারগুলো আনলক হয় না। একটা রিফ্রেশ বাটনে ক্লিক করেন, রিলোড। এখন দেখবেন ম্যাজিক, সকল প্রো ফিচার আনলক। কোনো রকম আপনার কোনো এক্সট্রা নাল বা কোনো এলিমেন্টার কোথাও থেকে ইউজ করতে হবে না, ক্র্যাক ভার্সন কাউকে থেকে কিনতে হবে না, সব প্রো ফিচার আনলক। এখন দেখবেন ম্যাজিক, সব প্রো ফিচার ইউজ করবেন এখন কোনো সমস্যা ছাড়াই। একটা মাত্র তিন এমবি বা চার এমবির মতো একটা প্লাগইন দিয়ে সব কিছু সলভ হয়ে গেছে। আমি আর একটা কন্টেইনার নিই, এখানে একটা প্রো ফিচার অ্যাড করব। দেখেন এগুলো বেসিক ফ্রি, এই প্রো দেখেন একটার পাশেও লক আইকন নাই, সবগুলো আনলক হয়ে গেছে। যে যেটা ইচ্ছা আপনার সেটাই ইউজ করতে পারবেন সব কিছু। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন। এরকম আরও বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন। নতুন নতুন টিপস পেতে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।